আপনি মইরে গেলেন তুই আবার কি করে ফিরতে গেলি এত মাথায় কিছু ঢুকছিনা আমার ফুরের বাচ্চা তুই ওটা মাথা না বড় মাথা বে এই এমেলে বিকাশ দত্তকে মারার মতো এখনো কোনো পিলিয়ার এই জগতে জন্ম হয়নি তুই আসলে একটা কথা ভালোভাবে জানিস যে একটা কথা সত্যি আমি পাক্কা হারামির বাচ্চা হ্যাঁ তো বুঝলাম বড় ভাই কিন্তু এটা মানুষ মইরে গিয়ে আবার কি করে ফিরত আসে এইটা জানতে পারবি তবে ধীরে শুস্তে কোনো তারা হুরু করি নয় ঠিক ঠিক আছে বড় ভাই আপনি যা ভালো মনে করেন তাই করেন আসলে বড়widehat এর বেটা হামসাপার কুতারে সে তো আপনার মৃত্যুর খবর যেদিন থেকে শুনিছিল সেদিন থেকে বাড়ি থেকে বেরোনো পুরোপুরি ভাবে বন্ধ করে দিয়েছিল কি বলছিস বল এইসব জি বড় ভাই ঠিকই বলছি তবে আপনি বেঁচে ফিরেছেন এই খবর আমি হামসাফারকে দিয়েছি ও এ এলো বলি আর ওই শুয়ের বাচ্চাদের খবর কি রে যারা আমাকে মেরে দিয়ে শান্তি করে শুয়ে আছে তারা তো জানেই না যে আপনি বেঁচে আছেন ও মানে তারা এখন সুখের ঘুম ঘুমুইছি নাকি আ

ভাইপু আমার কোন ছিল আমার ভাইপুরে আপনার ভাইপুকে আপনি কিনে না বড় ভাই নেরা বাবুকে সেই তো বৌদির কাছে আছে সেই তো বৌদি দেখা শোনা কইছে আরে সর্বনাশ তুই শিরত আপনি বাড়ি যান তালি দেখে আসেন আমি যদি মিথ্যা কথা বলি উফ এ তো মগজের ভিতরে আগুন ফিরে যাবে মনে হচ্ছে ধৈর্য বাড়ি তো কথা ভাইপো হয়ে কাকিমাকে পাইপ দিছে এটা তো ধৈর্য বাড়ি কথা কি বলছি তুই এসব যা সত্যি তাই বলছি বড় ভাই হবে এসব সমাজের লোক জানলে কি হবে ও বাবা আপনি কি মনে করছেন বড় ভাই কেউ কি এসব ব্যাপারে জানে না সবাই জেনে আনাকাই মেরে বসে আছে যদি তাই হয় হামসফর যদি তাই হয় তাহলে তুই ওই বৌদির ওই তিন কোনা বাকুরিতে গুবুরি সার ছিটিয়ে আমি বুলেট লঙ্কা লাগাবো জলদি যাবে যে বড় ভাই জলি পুরি গেলি তো বেঁচে যাবে রে এই ঘটনা যদি সত্যি হয় পাঁচ কেজি বোম্বাই মরিচ কে মিক্সচার মেশিনে ভরি গুঁড়ো করি বাই করি এক বালতি জলে গুলি মগে করি তার পাকানে আমি ঝাপটা মারবো তবে আমার নাম বিকাশ দত্ত সাদা কুকুর বাড়ারে সব জলি বুড়ি একাকার হয়ে যাবে রে সুরের বাচ্চা কি খবর শোনালি রে তুই আমাকে বুকের ভিতরে আমার আগুন ধরে গেল বড় ভাই

এই পৃথিবীতে চার দেওয়ালের মাঝখানে নারীরা এমন এমন কাজ করে থাকে যা কোনো সাধারণ মানুষ দেখলে তার পশম থার হয়ে যাবে তাই নাকি হ্যাঁ বে আমি তোকে বাস্তব কথা বলছি ভাই তো কষ্ট হচ্ছে কষ্ট হইলেও কিচ্ছু করার নাই নারী জাত লজ্জা শেষ পর্যায়ে নেমে এসেছে ওরা যেই পর্যায়ে দাঁড়িয়ে আছে সেখান থেকে লাজ লজ্জা ওদিকে দিকে দেখলে শরম করে তাইলে বুঝ ওরা কত লাজ লজ্জা ভূত মাংমারানি মাগি তুই ভাত ডাললো আমি

জৈবনটাই দিয়ে দিলি একবার এই চুদিনফর বিকাশ দত্তর কথা ভাবলি না যে আমার স্বামী তো আমাকে আইজু মাইজু করিয়া উল্টো পাল্টা ভাবে পালিশ করিস আর সেই পালিশের জায়গায় আরেকজনকে ডেকে করাইতে আমি কি করে জানবো তুমি তুমি মরে মরে গিয়ে গিয়ে আবার আসবে ঘরে বাস্তবটা দেখতে পেতাম না তাই তো তোর সাথে 14 বছর সংসার করলাম রে আর দু সপ্তাহ আমার মরা হইলো আর ঘরে নাং হইলি মানে তুই জৈবনের পানি আর ধরিয়ে রাখতে পারছিলি না তাইতো উ ভাব বড় অবাক লাগছে রে বৌ যে তুইও চরিত্রহীন হয়ে গেলি আমি তো ভাবতাম আমি চরিত্রহীন কিন্তু এখন দেখি শালা না সব শালা ঘুমটার ভিতরে খামটা এই সমাজের লোক কি শিখছিল তোর মুতো মাগী কাছ থেকে কি শিখবে আর কি শিখেছে আমরা আমি তো নিজে চক্করেতে আগলাম যে তুই আমার ভাইপোর কাছে শুইছিলি স্বামীরকে গুলি করে মার্ডার কইলু তার প্রতিশোধ লইবার কোনো নাম ঠিকানা নাই এইদিকে ভাইপোকে করে ভইললি গোলাবুলি করছিস তোর ব্যবস্থা উটপাটাঙ্গা ব্যবস্থা করবি তুই আমি তোকে 320 টাকা রেট কই দিব দেখবি শটে মাইলে 160 টাকা আর ঘন্টায় 350 টাকা তোর কত কুটকুটিনি আছে কাটা আকাটা দি মারি লিবি মাংবারালি বিশালঘাতক মাগিবো একুনো ভাতারে চুল দিছি করলু না আর ঘরে ভাইপুকুলের হুলি হুলি লাগিয়ে দিল বেশ খুব ভালো কথা